এই গরমে রান্নাঘরে থাকতে আসলে অনেক বেশি কষ্ট হচ্ছে, এই জন্য আজকে আলু আর মাংস দিয়ে লটপটির মতো রান্না করেছিলাম যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। এই জন্য প্রথমে তেল গরম করে এর মধ্যে এলাচ আর দারচিনি কিছুটা ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ বেরেস্তার মতো ভেজে নিয়েছিলাম, খুব বেশি ব্রাউনও করিনি। এরপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে এরপর হচ্ছে একে একে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এবার একটু সময় নিয়ে কষিয়ে নিব পানি দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে। আর কিছুটা টমেটো নিয়ে নিয়েছিলাম, টমেটোগুলোকে আমি ছোট ছোট করে কেটেছি। আর দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি কত ছোট করে কেটেছি, ঠিক লটপটি যেভাবে খায় আর সেরকম করেই কেটে নিয়েছিলাম। মাংসটাকেও আমি এত ছোট করেই কেটেছি, যে কারণে আলুটাকে আগে কষিয়ে নিচ্ছিলাম, কারণ মাংস কিন্তু হতে বেশি সময় লাগবে না, আলুটা সেদ্ধ হতেই বেশি সময় লাগবে। আলুটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপরে মাংস দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে ঝোল যে যতটুকু খান সেই পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। আমি আজকে তরকারিতে ঝোল দেওয়ার আগে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, একটু বেশি সময় নিয়ে এইটার সঙ্গেও কষিয়ে নিয়েছি কাঁচামরিচের ফ্লেভারটা যাতে খুব বেশি ভালো আসে। এরপর ঝোল দিয়ে দিলাম আর সবশেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এভাবে রান্না করার কারণ একটাই, কিচেনে যাতে বেশিক্ষণ না থাকতে হয়, সেই জন্যই এইরকম ফ্যানের নিচে বসে ছোটো ছোটো করে আলু কেটে নিয়ে এরপরে হচ্ছে কিচেনে ঢুকেছিলাম। যাই হোক, খেতে কিন্তু একদম নর্মালি যে আমরা আলু দিয়ে মুরগির মাংসের ঝোল খাই সেরকমই হবে, শুধু পার্থক্যটা হচ্ছে আপনার রান্না করতে সময় অনেক বেশি কম লাগবে। আবার অনেকেই আছে মাংসের ভিতর মশলা না ঢুকলে ঠিক মতো খেতে পারে না, তারাও কিন্তু চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। মাংসের ভিতর মশলাটা খুব ভালো মতো যায় যখন এরকম ছোট ছোট করে কাটা হয়। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখলেন কমেন্টসে জানান। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।